ভারতকে রাঙা চোখে বলেছেন পনেরো তারিখের মধ্যে মালদ্বীপ ছাড়তে হবে, এবং ভারত নাকে ক্ষত দিয়ে বাধ্য হলেন মালদ্বীপ ছাড়তে। এটি আমি মনে করি মালদ্বীপের ইতিহাসে সবচাইতে একটি বড় অর্জন, সবচাইতে বড় অর্জন। তো আজকে যারা আমরা বিশ কোটি জনগণের বাংলাদেশ, আমরাও চিন্তা করছি, হয়তো অনেকে নীরবে নিভৃতে টেনশনে রয়েছেন। আমি দয়া করে অনুরোধ জানাবো, হতাশা টেনশনের কোনো কারণ নেই। নীরবে মালদ্বীপ ছেড়েছেন ভারতীয় সেনাবাহিনীর সদস্যরা। এটি আমাদের জন্য অত্যন্ত একটি আনন্দের এবং মহা আনন্দের একটি খবর। আপনারা ইতিমধ্যেই অবগত, মালদ্বীপের নবনির্বাচিত প্রেসিডেন্ট মিস্টার মুইজ্জু নির্বাচিত হওয়ার পরপরই ঘোষণা দিয়েছিলেন মালদ্বীপের মাটি থেকে সকল ভারতীয় সেনাদের অনতিবিলম্বে প্রত্যাহার করতে হবে, ভারতকে সকল ভারতীয় সেনাদের মালদ্বীপের মাটি থেকে প্রত্যাহার করে নিয়ে যেতে হবে। এবং এটি তিনি একটি কড়া হুঁশিয়ারি দিয়েছিলেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর প্রতি। এবং এই হুঁশিয়ারির পরেই মূলত আমাদের দক্ষিণ এশিয়ার যে রাজনীতি, এই রাজনীতিতে বড় একটি পরিবর্তনের হাওয়া বওয়া শুরু হয়। এই হাওয়ায় এই দক্ষিণ এশিয়ার বিভিন্ন দেশে ইন্ডিয়ান যে আধিপত্যবাদ এবং আগ্রাসন, এটির বিরুদ্ধে জনগণের ভিতরে একটি বড় ধরনের আন্দোলনের একটি হিল্লোল শুরু হয়ে যায়। তো যাই হোক, আজকে আমরা দেখতে পাচ্ছি যে ভারতের যে সকল সেনা অফিসাররা মালদ্বীপে অবৈধভাবে ছিলেন এবং মালদ্বীপকে তারা যেভাবে তাদের একটি ক্রয়াত্ত রাজ্যে পরিণত করার চেষ্টা তারা করেছিলেন, শেষমেশ এটা আর তারা ঠেকাতে পারলেন না, ধরে রাখতে পারলেন না। মালদ্বীপের নবনির্বাচিত প্রেসিডেন্ট মিস্টার মুইজ্জুর হুঙ্কারে এবং তার যে স্বাধীনচেতা মনোভাব, এই স্বাধীনচেতা মনোভাবের বলিষ্ঠ নেতৃত্বের মাধ্যমে ভারতীয় সেনারা অবশেষে মালদ্বীপের ভূমি ছাড়তে বাধ্য হলেন। গতকাল তারা নীরবে নিভৃতে মালদ্বীপের মাটি ছেড়ে তারা ইন্ডিয়াতে ব্যাক করেছেন, ইন্ডিয়াতে ফিরে এসেছেন। কিন্তু দুঃখজনক হলেও সত্য, এটা বাংলাদেশের কিংবা আন্তর্জাতিক গণমাধ্যমগুলো, ভারতীয় গণমাধ্যমগুলো সেভাবে ফলাও করে তারা প্রচার করছে না, কিংবা তারা সেভাবে এটিকে লাইমলাইটে আলোচনায় নিয়ে আসছে না। কারণ এটা একটা ইজ্জতের ব্যাপার, একটা লজ্জার বিষয় ইন্ডিয়ার জন্য। যে ইন্ডিয়া এতদিন মালদ্বীপকে তাদের একটি করায়ত্ত রাজ্য, অঙ্গরাজ্য বলে ট্রিট করে আসছে, দেখে আসছে, সেই মালদ্বীপের একজন যোগ্য নেতার বলিষ্ঠ ভূমিকায় মালদ্বীপের মাটিকে তারা স্বাধীন সার্বভৌম বানিয়েছে, যার বাস্তব প্রমাণ আমরা গতকালকেই দেখেছি। আমি যদি নিউজটি একটি একটু আপনাদের দেখাই তাহলে পরিষ্কার হয়ে যাবেন। এই যে দেখেন, আপনারা দেখতে পাচ্ছেন এখানে মালদ্বীপের সেনাবাহিনীর সদস্যদের ছবিসহ তারা যে এয়ারক্রাফটে উঠবে বিমানে, সেই বিমানের সামনে তারা ছবিও তুলেছে এবং স্পষ্টভাবে লেখা রয়েছে, নীরবে মালদ্বীপ ছাড়ল ভারতীয় সেনারা। তো ভারত যেহেতু মালদ্বীপে টিকতে পারে নাই, ইনশাআল্লাহ তারা বাংলাদেশেও টিকতে পারবে না ইনশাআল্লাহ। এখন আমার আপনার দরকার একজন যোগ্য লিডার, একজন বলিষ্ঠ নেতৃত্ব, যার হুঙ্কারে বাংলাদেশ ছাড়তে বাধ্য হবে ভারতের এই মোদী সরকারের দালাল এজেন্টরা। মালদ্বীপ ছয় লক্ষ মানুষের একটি ছোট্ট দেশ, তারা যদি পারে তাহলে বাংলাদেশে প্রায় বিশ কোটি মানুষ বসবাস করে। বিশ কোটি মানুষের এই বাংলাদেশ আমরা এত সহসায় হেরে যাব, এটা কি কোনোভাবেই সম্ভব? আপনারা বলুন। যারা লাইভটি দেখছেন সবার প্রতি অনুরোধ থাকবে, আহ্বান থাকবে, আমি এর আগেও অসংখ্যবার বলেছি যে আমাদের প্রত্যেকটা নাগরিককে এক একটা মিডিয়ার ভূমিকায় লিপ্ত হতে হবে, মিডিয়ার ভূমিকা পালন করতে হবে। কারণ আজকের গণমাধ্যমগুলো আমার আপনার কথা বক্তব্য ছাপাবে না, তারা অনেকটাই অনেকাংশে ওই ফ্যাসিবাদী সরকারের সহচরের ভূমিকায় লিপ্ত রয়েছে। আপনি হক কথা বলবেন, সত্য কথা বলবেন, আপনার এই কথা, আপনার এই নিউজ, বক্তব্য, ভিডিও, লাইভ তারা ছাপাবে, এটা যদি ভেবে থাকেন তাহলে আসলে ভুল করছেন। এই জন্য আমাদের প্রত্যেকটা নাগরিককে এক একটি গণমাধ্যম, এক একটি মিডিয়ার ভূমিকায় লিপ্ত হতে হবে। এই যে আমি নিজেও সেই কাজটি করছি, কেন? কারণ মানুষকে জানাতে হবে, সঠিক নিউজ মানুষের মাঝে পৌঁছাতে হবে, জনগণকে জাগিয়ে তুলতে হবে আমাদের বন্ধুগণ। এই জন্যই মূলত আমাদের দরকার একটি বলিষ্ঠ নেতৃত্ব। তো যাই হোক, আপনারা আমার এই লাইভটি শেয়ার করে হোক, যে যেভাবে পারেন ছড়িয়ে দিবেন, ইনশাআল্লাহ আমরা আছি, আমরা থাকব। তো আমি মূলত আজকে লাইভে আসছি মালদ্বীপকে স্যালুট জানাতে, একই সাথে এই সঠিক তথ্য আপনাদের জানাতে যে মালদ্বীপের যে একজন যোগ্য নেতার বলিষ্ঠ ভূমিকায় মালদ্বীপ আজকে নতুন করে স্বাধীন হয়েছে বলা যায়, নতুন করে স্বাধীনতার স্বাদ তারা ভোগ করছে। কে? মালদ্বীপ। এটা কেন সম্ভব হলো? কারণ সেখানে জনগণের নির্বাচিত একজন সরকার প্রতিষ্ঠিত হয়েছে, জনগণ ভোট দিয়ে নির্বাচিত করেছে তাদের নেতাকে, এবং সেই নেতা গদিতে বসে প্রথম যে নির্দেশটি দিয়েছেন, অর্ডারটি দিয়েছেন, হুঙ্কারটি দিয়েছেন, সেটি হলো ভারতকে রাঙা চোখে বলেছেন পনেরো তারিখের মধ্যে মালদ্বীপ ছাড়তে হবে, এবং ভারত নাকে খদ দিয়ে বাধ্য হলেন মালদ্বীপ ছাড়তে। এটি আমি মনে করি মালদ্বীপের ইতিহাসে সবচাইতে একটি বড় অর্জন, সবচাইতে বড় অর্জন। তো আজকে যারা আমরা বিশ কোটি জনগণের বাংলাদেশ, আমরাও চিন্তা করছি, হয়তো অনেকে নীরবে নিভৃতে টেনশনে রয়েছেন, আমি দয়া করে অনুরোধ জানাবো, হতাশা টেনশনের কোনো কারণ নেই। মালদ্বীপ যদি ছয় লক্ষ মানুষের একটি ছোট্ট দেশ হয়ে তারা তাদের মাটি থেকে ইন্ডিয়াকে চিরতরে বিদায় করতে পারে, তাহলে আমরা বিশ কোটি জনগণের বাংলাদেশ, আমরা কি সহসায় হেরে যাব?
আপনারা বলুন, সহসা হেরে যাবেন আপনারা? আমাদের রক্ত মাংস দিয়ে শরীর তৈরি হয় নাই, কিংবা আমাদের এই শরীরে রক্ত নেই, মাংস নেই? মালদ্বীপের মানুষগুলো রক্তে মাংস গড়া মানুষ, আর আমি আপনি কি পানিতে গড়া? তারা যদি পারে, আপনি কেন পারবেন না ভাই? ছয় লক্ষ মানুষের ছোট্ট একটি দেশ, আমাদের একটা জেলার সমান, বাংলাদেশের একটা জেলার সমান। তাহলে আজকে বাংলাদেশ জনসংখ্যার দিক দিয়ে বিশাল একটি দেশ আমি মনে করি, বিশাল, বিশ কোটি জনগণ, চারটিখানি কথা নয়। হ্যাঁ, আমাদের অস্ত্র সমরাস্ত্র, আমাদের হয়তো সামরিক শক্তি অনেক কম, কিন্তু জনগণের যে শক্তি, মনোবল, দেশপ্রেম, এটা তো কম নয়। এখন আমাদের যেটি সংকট সেটি হচ্ছে আমাদের যোগ্য নেতৃত্ব নেই, লিডারশিপ নেই। যে নেতৃত্ব দেশকে চালাচ্ছে তারা ওই ফ্যাসিবাদী মোদী সরকারের গোলামি করতে করতে ব্যস্ত, ইন্ডিয়ান সরকারের পা চাটতে চাটতে তারা ব্যস্ত। এখন এদের দিয়ে বাংলাদেশে তো পরিবর্তন আসবে না। এখন করতে হবে কি? এখন আমাদের এই দেশকে বাঁচার জন্য মিস্টার মুইজ্জুর মতো একজন নেতা দরকার, এবং এই নেতা বাংলাদেশে অসংখ্য রয়েছে, অসংখ্য নেতা রয়েছে। শুধু আমাদের দরকার তাকে নির্বাচিত করে তাকে বেছে সামনে এগিয়ে দেওয়া। তাহলে ইনশাআল্লাহ সেটি অতি দ্রুত সম্ভব, অতি দ্রুত। ভয়ের কোনো কারণ নেই বন্ধুগণ, হতাশার কোনো কারণ নেই। আমরা মোটেই বিচলিত নয়। আমরা যে লড়াইটি শুরু করেছি আমরা জানি যে এটি একদিনে সফল হবে না, তবে এই লড়াই বাংলাদেশে ইনশাআল্লাহ সফল হবেই হবে, এটা আমরা নিশ্চিত। হয়তো আজকে হবে না, কালকে হবে, কিন্তু মানুষের মাঝে ইতিমধ্যে একটি জাগরণ তৈরি হয়েছে, এটা কি আপনারা দেখতে পাচ্ছেন? এই যে আমরা ইন্ডিয়া হটাও বাংলাদেশ বাঁচাও আন্দোলন শুরু করেছি, সারা বাংলাদেশে দুর্বার গতিতে এই আন্দোলন আমরা পৌঁছে দিচ্ছি, প্রত্যেকটা ঘরে ঘরে, প্রত্যেকটা বাড়িতে বাড়িতে, প্রত্যেকটা মানুষের মুখে মুখে আজকে ইন্ডিয়া হটাও বাংলাদেশ বাঁচাও। কিন্তু সমস্যাটি আরেকটি জায়গায় আমাদের রয়েছে, সেটি আমাদের রাজনীতির মাঠে রাজপথের বিরোধী রাজনৈতিক দলগুলো এখনো এই একটি জায়গায় ঐক্যবদ্ধ হতে পারছে না। যেমন দেখেন, বাংলাদেশের সবচাইতে বড় রাজনৈতিক দল বিএনপি, বিএনপির রাজপথের প্রধান বলা যায় মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেব, যিনি রাজপথে নেতৃত্ব দিচ্ছেন। বিএনপির মহাসচিব গতকালকে একটি বক্তব্য দিয়েছেন, সেই বক্তব্যটি নিয়ে আমার চরম আপত্তি আছে, দ্বিমত আছে। কেন? কারণ তিনি কালকে বলেছেন যে আওয়ামী লীগ সরকারকে চালায় একটি অদৃশ্য শক্তি। এটি নিয়ে আবার ওবায়দুল কাদের সাহেব তাকে ব্যাপকভাবে ধরেছেন এবং তিনি জানতে চান যে আওয়ামী লীগকে কোন সেই অদৃশ্য শক্তি চালায়। তো আমি এখানে দ্বিমত এই জন্যই করেছি যে মির্জা ফখরুল সাহেব, আপনি বাংলাদেশের সবচাইতে বৃহৎ একটি রাজনৈতিক দলের রাজপথের প্রধান বলা যায়, মহাসচিব, আপনি রাজপথে নেতৃত্ব দিচ্ছেন। তো আপনি এই মূল সংকট জানার পরেও বাংলাদেশের মূল সংকট কোথায়, সমস্যা কোথায়, এবং আওয়ামী সরকারকে যে ইন্ডিয়া চালাচ্ছে, ভারত চালাচ্ছে, এটি তো পানির মতো পরিষ্কার। বাংলাদেশের বিশ কোটি জনগণ জানে, আওয়ামী লীগ নিজেও জানে, আপনারাও জানেন। তাহলে আপনার এই শব্দটি বলতে সমস্যাটি কোথায় যে আওয়ামী লীগকে চালায় ভারত, আওয়ামী সরকারের মূল শক্তি ইন্ডিয়া?
এই চির সত্যটি বিএনপির বলতে সমস্যাটা কোথায় আমি এটাই জানি না, আমার বুঝে আসছে না। এটি নিয়ে আমার দ্বিমত রয়েছে, আপত্তি রয়েছে, এবং এটি আমি বলেছি, লাইভেও বলছি, বিএনপির তৃণমূল থেকে শুরু করে টপ লেভেল সবাই শুনুক, জানুক আমার এই লাইভের মাধ্যমে। বিএনপিকে অবশ্যই বলিষ্ঠ কণ্ঠে বলতে হবে, এই চিরসত্যটি তুলে ধরতে হবে যে বাংলাদেশে এই মুহূর্তে মূল সংকট হচ্ছে আমাদের ইন্ডিয়ান আধিপত্যবাদ আগ্রাসন, এবং এই যে ভারত বাংলাদেশে আওয়ামী সরকার, এই সরকারের মূল শক্তি হচ্ছে ইন্ডিয়া, এবং এই আওয়ামী লীগকে চালায় মূলত ইন্ডিয়া। আওয়ামী লীগের পিছনের শক্তি ইন্ডিয়া, আওয়ামী লীগের মূল হাতিয়ারই হচ্ছে মোদী সরকার। এটি বলিষ্ঠ কণ্ঠে বিএনপিকে বলতে হবে। আর এটি যদি বিএনপি বলিষ্ঠ কণ্ঠে বলতে ব্যর্থ হয়, তাহলে আমরা ধরে নিব তারা হয়তো ভারতের অনুকম্পা অনুগ্রহ পেয়ে ক্ষমতায় আসতে চান। আমাদের বক্তব্য পরিষ্কার, একদম পরিষ্কার। সুতরাং বিএনপিকে এই জায়গায় পরিষ্কার করতেই হবে। ষোলো তারিখে বিএনপির সাথে আমাদের একটি মিটিং রয়েছে, সেই মিটিং আমি ফারুক হাসান, তারেক রহমান সাহেবকে স্পষ্টভাবে বলবো যে আপনারা ইন্ডিয়ান আধিপত্যবাদের বিরুদ্ধে রাজপথে ঘোষণা দিয়ে নামবেন কিনা, এই প্রশ্নটি আমি রাখবো। কারণ আমরা আমাদের সমস্যা চিহ্নিত করে ফেলেছি, এখন শুধুমাত্র দরকার সেই চিহ্নিত সমস্যার ট্রিটমেন্ট, চিকিৎসা। এই চিকিৎসা যদি আমরা করতে পারি, ট্রিটমেন্টটা যদি আমরা সঠিক জায়গায় সঠিকভাবে সঠিক সময়ে দিতে পারি, তাহলে ইনশাআল্লাহ অতি দ্রুত বাংলাদেশের জনগণ দেখবেন একটি মুক্তির আলো তারা দেখতে পাবে। এখন এই জায়গায় বিএনপি, জামাত ইসলাম, অন্যান্য যে বিরোধী রাজনৈতিক দলগুলো রয়েছে, আমরা যারা যুগপৎ আন্দোলন করছি, একসাথে মুভমেন্ট করছি, আন্দোলন করছি, আমাদেরকে এক এবং ঐক্যবদ্ধ হতে হবে। আমাদের নিজেদের ভিতরে বিভেদ থাকলে, নিজেদের ভিতরে অনৈক্য থাকলে, আমরা যদি নিজেরাই দ্বিধায় থাকি, তাহলে কোশ্চিনকালেও মুক্তি আসবে না। পরিষ্কার কথা আমাদের। এবং বিএনপি যদি এটা ভেবে থাকে, মনে করে থাকে যে তারা ভারতের অনুকম্পা নিয়ে, ভারতের সাহায্য নিয়ে তাদেরকে খুশি করে ক্ষমতায় আসবে, ক্ষমতায় ভারত তাদের বসাবে, তাহলে আমরা বলবো I am sorry, we are sorry, আমরা দুঃখিত, কারণ এটি কোশ্চিনকালেও সম্ভব নয়। ইন্ডিয়া কখনোই আওয়ামী লীগের বাইরে কাউকে চিন্তা করে বা করবে ভবিষ্যতে, অদূর ভবিষ্যতে এরকম কোনো সম্ভাবনা নেই এবং থাকার ছিটে ফোটা কোনো আলামত আমরা পাচ্ছি না। সুতরাং বিএনপি জেনে বুঝেও যদি ইন্ডিয়ার দিকে তাকিয়ে থাকে তাহলে কিচ্ছু করার নেই, বরং তাদেরকে স্পষ্টভাবে জাতির সামনে অঙ্গীকার করতে হবে, প্রকাশ্যে ঘোষণা দিতে হবে ইন্ডিয়ান আধিপত্যবাদ আগ্রাসনের বিরুদ্ধে বিএনপি রাজপথে নেমে পরিষ্কার আন্দোলনে ডাক দেবে এবং আন্দোলনে সামিল হবে। তবেই আমরা বিশ্বাস করি এদেশের মানুষ মুক্তি পাবে বন্ধুগণ, আদারওয়াইজ অন্যথায় মুক্তির আশা করাটা দুরূহ। এজন্যই আমি গতকালকে মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেবের ওই বক্তব্যের সাথে দ্বিমত পোষণ করেছি। আমি কোনোভাবে একমত নই।
আপনি বাংলাদেশের সবচাইতে বড় একজন লিডার এই মুহূর্তে রাজপথের, আপনি কেন এটি প্রকাশ্যে বলতে পারলেন না যে আওয়ামী লীগের মূল শক্তি ইন্ডিয়া, আওয়ামী লীগকে চালায় ভারত? আপনি এই অদৃশ্য শক্তির কথা বলেই ওবায়দুল কাদের বলার সুযোগ পেয়েছেন যে এই অদৃশ্য শক্তি কারা, তা না হলে সে বলতে পারতেন না। কারণ কারণ এই আওয়ামী লীগের সাধারণ সম্পাদক নিজেই বলেছে ভারত আমাদের পাশে না থাকলে আমরা সাতই জানুয়ারি নির্বাচন করতে পারতাম না। আওয়ামী লীগের এক বর্ষিয়ান নেতা নির্বাচনের আগে বলেছিল যে আমি ইন্ডিয়ার প্রার্থী। এরপরেও কি বুঝার বাকি থাকে, প্রমাণের কোনো কিছু অবশিষ্ট বাকি থাকে যে আওয়ামী লীগকে চালায় ইন্ডিয়া, আওয়ামী লীগ মূলত ইন্ডিয়ার শক্তি? এটা তো প্রমাণিত, আওয়ামী লীগের নেতাদের বক্তব্যেই প্রমাণিত। তো এরপরেও আমরা বলিষ্ঠ কণ্ঠে কেন বলতে পারি না ভাই? এটি আমাদের অবশ্যই বলতে হবে। তো যাই হোক, অনেক কথাই বলেছি। আপনারা আমার এই বক্তব্য লাইভটি শেয়ার করে হোক, ডাউনলোড করে হোক, যে যেভাবে পারেন ছড়িয়ে দেবেন, মানুষকে জানাতে হবে, জাগিয়ে তুলতে হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।